নমস্কার বন্ধু, আমি সুতপা সকাল সকাল চলে এসেছি প্রত্যেক দিনকার মতো। বন্ধুরা, আপনাদেরকে কি বলবো, আপনাদের জন্য অনেক অনেক আমার মঙ্গল কামনা থাকলো সমস্ত দেবতাদের কাছে। আরেকটা কথা বন্ধুরা, ভীষণ আনন্দিত হয়েছি, আপনারা আমাকে এইভাবে সাপোর্ট করুন। আমার পাঁচ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে শুধু আপনাদের ভালোবাসায়, সহযোগিতায়। আমাকে এইভাবে পাশে রাখুন, আমাকে সামনে নিয়ে যেতে, আমাকে এগিয়ে নিয়ে যেতে অবশ্যই আপনারা সাপোর্ট করুন। প্লিজ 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 আমার সঙ্গে থাকুন বন্ধুরা। আপনাদেরকে ধন্যবাদ দেব না, ভালোবাসা জানাবো, শুধু ভালোবাসা, আমার আন্তরিক শুভেচ্ছা নেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তারাও নেবেন, যারা করেননি তারাও নেবেন। অবশ্যই আমার সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে এইভাবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর আমি চেষ্টা করব ভালো করে ভিডিও করার, মন দিয়ে ভিডিও করব, যদিও মন দিয়েই করি, কষ্ট করেই করি, কিন্তু বন্ধুরা একা হাতে করি। তা যাই হোক, আপনারা আমার সঙ্গে আছেন, আমাকে সাপোর্ট করেছেন, আবার আগামী দিনে সাপোর্ট করবেন বন্ধুরা। এইভাবেই আমার সঙ্গে থাকুন আপনারা। তা আমি খুব খুশি হয়েছি, আপনারা আমার নিয়ে এগিয়ে নিয়ে যেতে আমাকে সাহায্য করছেন, তা আমার খুবই ভালো লেগেছে বন্ধুরা। তা আপনাদের কাছে আমার অনেক কৃতজ্ঞ, অনেক ভালোবাসা আপনাদের জন্য, আর অনেক মঙ্গল কামনা আপনাদের জন্য। আর প্রতিদিন তো আমি মায়ের কাছে যাই, তাই আমার সমস্ত যারা আমার পরিবার, যারা পরিবারের বাইরে, goriber hessel-এর পরিবারের বাইরে, সব্বার জন্য আমার মঙ্গল কামনা থাকলো। আর আমাকে অবশ্যই সবাই সাপোর্ট করবেন, আমাকে এভাবে এগিয়ে নিয়ে যেতে দেবেন, আমার স্বপ্নটা যাতে পূরণ হয়। আমার একটা অনেক স্বপ্ন যেন একটা কিছু করতে পারি। আমি জানি না এটা থেকে কিছু হবে কি না, কিন্তু আমি আশা রাখি, চেষ্টা করি। কি পজিটিভ ভাবনাই তো করব, কি বলুন বন্ধুরা? সবসময় পজিটিভ ভাবতে হবে, তাতে কিছু হলো বা না হলো, হয় ঠকবো, হয় শিখবো, আর না হয় জিতবো, দুটোর একটা তো হবে বন্ধুরা। তাই সেই রকম আশা নিয়ে আমি পথ চলি। প্রত্যেক দিন সকালবেলা পজিটিভ মাইন্ডে উঠি, আবার শুতে যাওয়ার সময়ও পজিটিভ মাইন্ড নিয়ে যাই, তাতে ভালোই হয়। আশা করি আপনারাও আমার সঙ্গে থাকবেন, আমরাও সবাই একসাথে ঠাকুরের কাছে মঙ্গল করুন, মঙ্গল কামনা করি যেন দেশের সবার ভালো হয়, সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই তো, তাই তো বন্ধুরা। পুজো পাশা হয়ে গেল, তার গাছে জলও দিয়ে ফেললাম, চা বসিয়েছি, হাজব্যান্ড অনেকক্ষণ থেকে চায়ের জন্য চোখ রাঙানি দিচ্ছে, তাই বেশি কথা বললাম না। আবার কোনো সময় আপনাদের কাছে আসবো, আপনারা আমাকে এইভাবে সাপোর্ট করবেন, সঙ্গে রাখবেন। আমি অবশ্যই ভালো ভালো ভিডিও বানাবার চেষ্টা করব। শিখতে তো দোষ নেই, আবার শিখবো, বারবার শিখবো, প্রতিদিনই শিখবো, তাই আমার সঙ্গে থাকবেন। আমারও চা রেডি হয়ে গেছে, তা চাটা দিয়ে দিয়ে উনি বেরোবেন। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসবো। আর অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখবেন, যারা এখনও করেননি করে দেবেন। তা বন্ধুরা টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ঠাকুরের নাম গান নেবেন। টাটা।